স্পেশাল রেসিপিতে মাংস ভুনা করব। প্যানে তেল গরম করে চিকেন দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো আদা বাটা ও রসুন বাটা দিলাম। চাক চাক করে কেটে পেঁপে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে লেবুর রস, হলুদ ও মরিচ দিলাম। তারপর মিশালাম জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া ও গরম মশলার গুঁড়া। এখন মাংসটা ভালোভাবে তেলের ভিতর কষাবো। প্রথমে কোনো পানি অ্যাড করব না। ভালোভাবে কষানোর পর সামান্য পরিমাণ পানি অ্যাড করলাম। এখন ভালোভাবে মাংসটা নাড়ব। আবারও সামান্য পরিমাণ পানি অ্যাড করলাম। মাংসটা যত ভালোভাবে কষানো হবে মাংসের স্বাদ ততই বাড়বে। আমি অল্প অল্প করে পানি দিয়ে মাংসটা নাড়ব এবং বারবার কষাবো। কষানোর পর বেশি পরিমাণে পানি দিলাম মাংস সিদ্ধ হওয়ার জন্য। এখন মাংসটা ঢেকে দিব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো লবণ দিলাম। কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম। তারপর আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। মাংস সিদ্ধ হয়ে ঝোল টেনে আসার পর একদম শেষে পেঁয়াজ কলি দিয়ে দিলাম। হয়ে গেছে আমার মাংস রান্না।